বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো। অনেক দিন ভিডিও দেওয়া দেওয়া হয়নি, তো আজ এক মাস ধরে আমার শরীরটা খুব খারাপ যাচ্ছে, জ্বর ঠান্ডা লাগা, তার জন্য আমি ভালো ভিডিও করতে পারছি না। তো এরই মধ্যে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম দিদির বাড়ি, সেই দিদির বাড়ির ছেলের পৈতে তে গিয়েছিলাম, তাই কিছুটা ভিডিও তুলতে পেরেছি, সেই ভিডিও তোমাদেরকে শেয়ার করলাম। অবশ্যই তোমরা দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর ভিডিও দিতে পারছি না বলে কিছু মনে করো না, তোমরা সবাই আমার পাশে থেকো।
হ্যাঁ হ্যাঁ যা, ওটা বলতে হয় নাকি? ওটা দিদিকে নিয়ে নে, স্বামীকে নিয়ে যাবি না, বলছি নিচে আসবো। হ্যাঁ। আসছি।